আসো, খাবে তুমি? খাবে? কি খাবে? ভাত। ভাত খাবে? এখানে কি ভাত পাওয়া যায় চলো তো। আচ্ছা, ওঠো, পা ওঠো। আচ্ছা বাবা, হ্যাঁ। এটা কি ভাইয়া?
এটা রোস্ট মুরগি, এটা ঝাল মুরগি, এটা পালং শাক, ছোট মাছ, ডিম, সবজি।
এটা ডিম দিয়ে ভাত দেন। ডিম কত করে?
ডিম 30 টাকা দিয়েছে।
আচ্ছা দেখেন, একটা ডিম দিয়ে ভাত দেন। পালং শাক, মুরগির মাংস, ঝাল, রোস্ট, এই গুঁড়া মাছ, ডিম। কি ডিম? ডিমে কি অনেক ঝাল?
সেরকম ঝাল না।
দেন। আচ্ছা এদিকে দেখো, এদিকে ভাতটা দেখো। আচ্ছা, ওই টেবিলে, একটা টেবিলে বসে ভাত খাবা? হ্যাঁ, ভাত ডিম দিয়ে খাবা? মজা। গুঁড়া মাছ, গুঁড়া মাছ দেই, গুঁড়া মাছ, গুঁড়া মাছ দিয়ে একটু খেয়ে দেখো কেমন। খাবা? শোনো, পালং শাক খাবা? পালং শাক, হ্যাঁ, এই ডিম দিয়ে খেতে পারবা? পালং শাক দিয়ে খাও। গুঁড়া মাছ একটু কাটা বেশি, সমস্যা হবে? ঘোরাফেরা করো। কোথায় যাও বাবা? হ্যাঁ, এটা কি বলো তো? এটা মুক্ত মঞ্চ। আস্তে আস্তে যাবা, হ্যাঁ। নখ কাটো কেন?
বাবা, তুমি ফুটবল খেলা শিখতেছো না দেখতেছো?
বাবা।
শিখতেছো? বাবা তুমি শিখতেছো? এদিকে বাবা, তুমি শিখতেছো না দেখতেছো বলো? শিখতেছো? শুধু দেখলে হবে না বাবা, এগুলো শিখতে হবে।
দর্শকদের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি, গোল লাইনের দুই পাশে কোনো দর্শক বসে যাবে না, মাঠের পূর্ব পশ্চিম পাশে দর্শকরা বসবে নির্দিষ্ট সীমানার ভিতরে। আমি আবারও বলছি, গোল লাইনের দুই পাশে কোনো দর্শক বসতে পারবে না, মাঠের পূর্ব পশ্চিম পাশে নির্দিষ্ট সীমানায় দর্শকদের বসার জন্য অনুরোধ করা হচ্ছে।
বাবা।